যারা বলেন যে উনি তাকে সাপোর্ট করে নাই, আপনারা কি জানেন, আল্লাহর কসম করে বলতে পারি 1000% সত্য কথা বলতেছি যে হাদি ভাইয়ের বউ বহুত প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, মাঠে মাঠে নামছে সে। এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, এই যে আন্দোলনগুলো হচ্ছে, এই বহুত আন্দোলনে সে স্বয়ং তার স্বামীর সাথে সে যোগ দেয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলতেছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আমি একদম পিওর কিছু সত্য কথা বলবো। যারা হাদি ভাইয়ের স্ত্রী সম্পর্কে অনেক কিছু জানেন না, তারা জানতে চান, আবার অনেকে বিভ্রান্তমূলক কথাবার্তা বলতেছেন, আমি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি আজকের। তাহলে আপনাদের যে ভুল ধারণাগুলো আছে সেগুলো ভেঙে যাবে। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্টস করছেন যে উনি ওনার ওয়াইফ এগুলো চাইতো না, ওনার ওয়াইফ রাজনীতি করা পছন্দ করতো না, ওনার ওয়াইফ এগুলো পছন্দ করতো না উনি, এই জন্যই উনি এগুলো একটু আড়ালে থাকার চেষ্টা করে। এই একটা কথা। আর আবার অনেকে দুই একজনে কমেন্টস করছেন, এই দুই একজনের উত্তর থেকে আমাদেরকে প্রশ্নগুলো উত্তর দিতে হবে, কারণ এখান থেকেই ছড়াই যায় এই কথাগুলো এবং সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নগুলো অহরহ আছে। ঠিক আছে, অনেকেই বলতেছেন যে ওনার বোনেরা পর্দা করে না, ওনার বউ পর্দা করে, উনি কি ওনার বোনদেরকে শিখাইছে, বউকে শিখাইছে, বোনদেরকে শিখায় নাই? এই রকমের কথাগুলো সোশ্যাল মিডিয়া আছে, আপনারা দেখতে পারেন। আমি সেই ভিডিও ক্লিপগুলো বা সেই লেখাগুলো দেখাচ্ছি না, কারণ আমি আমার চ্যানেলে কখনো কাউকে এগুলো দেখাই না, কোনো কারো কোনো ক্লিপ কোনো ছবি আমি ব্যবহার করি না। আপনারা দেখে নেবেন, এগুলো সোশ্যাল মিডিয়া এখন খুললেই দেখতে পারবেন এগুলো, এই প্রশ্নগুলো, এই কথাগুলো। তারপরে তার ওয়াইফ, উনি সোশ্যাল মিডিয়া আসলো না কেন, উনি তো একটু দেখাও করলো না, কিছুই করলো না, স্বামীকেও, অনেকে তো বলছে স্বামীর মুখটাও সে দেখে নেই, অনেকে বলছে যে ওনার ডিভোর্স হয়ে গেছে, অনেক ওনার ডিভোর্স হয়ে গেছে, ওনার বউ নাই, এটা বলছে। আমি সবার কথার প্রশ্নের উত্তর দিই, শোনেন, মানুষ সম্পর্কে আগে জানবেন, বুঝবেন, তারপর কথা বলবেন। টপ করে একটা কথা বলে ফেললেই কিন্তু হয় না, জানতে হয়। আপনি যে না জেনে এরকম একজন মজলুম, সে তার স্বামী নাই, সে একজন বিধবা বোন, এত অল্প বয়সে মাত্র একটা 10 মাসের বাচ্চা আছে, তাকে নিয়ে যে কথাগুলো বলেন, চিন্তা করে বলেন, যে বোনেরা বলেন, আরে আপনিও তো বিধবা হতে পারেন যে কোনো সময়, মরবেন না? আপনার স্বামী কি মরবে না? তখন আপনার কি হবে বলেন? যে মায়েরা বলেন আপনার ছেলে কি মারা যাবে না? যে ভাইয়েরা বলেন আপনি কি মারা যাবেন না? আপনার বোন কি তখন বিধবা হবে না? কেন বলেন? কোন দল করেন আপনারা? আমি বুঝি না কিছু। আপনার কি বিবেক বিক্রি করে ফেলেছেন? মনুষ্যত্ব বিক্রি করে ফেলছেন একদম? হ্যাঁ, এত ন্যারো মনের হন কিভাবে আমি বুঝি না। এত ন্যারো মন মানুষদের কিভাবে চলাফেরা করেন আপনারা? আগে জানেন, তাদের ফ্যামিলি সম্পর্কে জানেন, দেখেন, সার্চ করেন, আপনি ইউটিউবে পাবেন, গুগলে সব কিছুতে পাবেন। আপনি এগুলো সার্চ করে দেখেন তাদের কি কি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের ফ্যামিলি কি, আলেম ফ্যামিলি, শিক্ষক ফ্যামিলি, ওনাদের সম্পর্কে জানেন সব কিছু, তারপর একটা কথা বলেন, বললেই তো আর হবে না। আর একজন বোন সে রাস্তায় নামছে, বউকে নামতে হবে, সবাইকে নামতে হবে? ওনার বউ নামছে না না নামছে আপনি জানেন? সেটা পরে বলবো, সেটা আমি পরে বলবো, অবশ্যই বলবো ইনশাল্লাহ আজকের। তো দেখেন, খালি মুখ দেখাইলেই দেখানো হয়ে যায় না যে নামছি, এই মুখ না দেখাইয়ে অনেক কিছু করে, সেটা তো আপনারা বুঝেন না, না বুঝে উল্টাপাল্টা একজনের প্রসঙ্গে কথা বলা শুরু করে দেন। তো যাই হোক, ওনার বোনেরা নামবে না। আপনার ভাই যদি মারা যেত আপনি কি করতেন? ঘরে বসে থাকতেন? আপনার বোন যদি মারা যেত আপনি কি ঘরে বসে থাকতেন? আপনি কি দেখছেন এই যে সোশ্যাল মিডিয়ায় এই যে তার বোনেরা এই যে এতগুলো ভিডিওতে এত হাজার হাজার লক্ষ লক্ষ তাদের পোস্ট ইয়ে আছে, তাদের ভিডিও আছে বা ইউটিউবে ফেসবুকে, কোনখানে দেখছেন তাদের মাথার চুল বাইরে রয়েছে, হাত বাইরে রয়েছে, পা বাইরে রয়েছে, শরীর দেখা যায়? কোথায় দেখছেন বলেন? একটা একটা পোস্ট দেখান, একটা ভিডিও দেখান, কোথায় আছে? পর্দা কি শুধু একদম চোখ মুখ নাক সব ঢাকলেই পর্দা, এছাড়া কি পর্দা হয় না? হয় না বলেন? ঠিক আছে, যারা চোখ মুখ একদম হাদি ভাইয়ের বউয়ের মতন, হ্যাঁ, যারা পর্দা করে গায়রত, তাদের সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনি 2 রাকাত নামাজ পড়েন 10 মিনিট নিয়ে, ধরেন 2 রাকাত নামাজ পড়লেন 10 মিনিট নিয়ে, আর 2 রাকাত নামাজ পড়লেন আপনি 50 মিনিট নিয়ে, আপনার কি এক হবে সব? আপনি বলেন এক হবে কখনো? এখন ওই পর্দার সাথে এই পর্দা তো মিলাইলে হবে না। আমরা যারা পর্দা করি মিলাইলে কখনোই হবে না। ওনার মর্যাদা উচ্চ স্থানে, জান্নাতেরও স্তর আছে, ছোট বড় মাঝারি, ঠিক আছে, সবাই এক জায়গায় নেবে না, জাহান্নামেরও স্তর আছে। আগে একটু বুঝবেন, জ্ঞানে নেবেন এই কথাগুলো, তারপরে কথা বলবেন। এখন উনি তো ভাইয়ের জন্য বের হয়েছে রাস্তায়, ঠিক আছে, বউ বের হয়েছে না বলতেছি, হ্যাঁ, আপনারা কয়টা জানেন, কয়টা জিনিস জানেন এগুলো নিয়ে কথা বলেন? যে এরকমের কমেন্টসগুলো যা করেন, কমেন্টসগুলো পড়ে দেখেন আমার, আপনারা অনেকে অনেক কলেজার ভাই বোনেরা আমার সেই কমেন্টসগুলোর উত্তর দিচ্ছেন, অনেক কমেন্টস তা আপনারাই দিচ্ছেন, আমি বলা লাগে না, কমেন্টসগুলোর উত্তর আপনারাই দিচ্ছেন। অনেকে কলেজা থেকে দোয়া করি আপনাদের জন্য, আমি কলেজা থেকে দোয়া করি বোনেরা আমার, বিশেষ করে অনেক বোনেরা সেখানে উত্তর দিচ্ছেন, আমার দেওয়া লাগে নাই। হ্যাঁ, এই কিটগুলোরে আপনারা উত্তর দিচ্ছেন, ভালো কথা আসলো। ওনরা সম্পূর্ণ এটা শিক্ষক ফ্যামিলির, আলেম ফ্যামিলির গেল সেটা। আর একটা কথা আসি, এই যে হাদি ভাইয়ের বউর কথা যে বলছেন যে উনি এটা চায় নাই, আপনি কতটুকু জানেন ওনার সম্বন্ধে? হাদি ভাইয়ের এই ভিডিওগুলো অনলাইনে আছে, চোখে আঙুল দিয়ে দিলাম, দেখিয়ে দেখবেন, তার ভিডিওগুলো দেখবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখন শেয়ার করছে আছে। সেখানে হাদি ভাই নিজে মুখ থেকে বলছে যে আমার বউয়ের যে স্যাক্রিফাইস আমার এই দলের জন্য, এই আন্দোলনের জন্য, এরকম কোনো নারী করতে পারে না। আপনি জানেন, যখন 3 মাসের বাচ্চা পেটে থাকে একটা মায়ের, আমরা তো বাচ্চা হয়েছে আমরা জানি, তখন তার শারীরিক অবস্থা কতটা দুর্বল থাকে, কতটা সে অসুস্থ থাকে। সেই অসুস্থ অবস্থায় পর্যন্ত হাদি ভাই এমন হয়েছে, ঢাকা শহরে তার বাসায় হাদি ভাইয়ের ওয়াইফ একা ছিল বাসায়, তার ফ্যামিলির কেউ জানতো না এই বিষয়টা, শ্বশুর বাড়ির কেউ জানতো না, বাপের বাড়ির কেউ জানতো না যে এই ভাবি একা আছে বাসায়। হাদি ভাই 7 দিনও বাসা যেতে পারে নাই, উনি একা বাসায় রয়েছে এবং ওনাকে সম্পূর্ণ সহযোগিতা এবং সাহস তাকে দিয়েছে তার ওয়াইফ। বুঝছেন? জানেন না, ভিডিওগুলো দেখেন, আমার কথা বিশ্বাস করা লাগবে না, এটা হাদি ভাইয়ের মুখের কথা, হাদি ভাইয়ের মুখের কথা বলবে, শুনবেন আপনারা, ঠিক আছে? এটা হাদি ভাইয়ের মুখের কথা, আপনি শুনবেন। তো সেখানে এইভাবে তাকে সহযোগিতা করা হয়েছে। সামান্য মুখের ক্রিম কেনার কথা বলছে, হাদি ভাই 15 দিনও কিনে দিতে পারে নাই, উনি তার বের হইতো না, ঠিক আছে, হাদি ভাইয়ের ওয়াইফ। তো সব কিছুতে তাকে সহযোগিতা করছে। আজকের এখন বলবো সবচেয়ে মূল ঘটনা, যেটা সোশ্যাল মিডিয়ায় আপনারা একটা না, আমি ভিডিও ক্লিপ দেই না দেখে দেখাচ্ছি না, আপনারা শুধু হাদি ভাই লিখে সার্চ দেবেন, দেখবেন হাজারো হাজারো ভিডিও আসবে। হাদি ভাইয়ের যে উনি যে ওনার জীবন কাহিনীগুলা, ওনার কেমনি উঠে আসছে উনি এই রাজনীতিতে, কেমনি উনি বড় হয়েছে, সেগুলো একটু দেখবেন, সব পর্বে পর্বে আছে, আপনি দেখবেন সেখানে। আমরা তো জুলাই যোদ্ধা ছিলাম, আমরা তো মাঠে ছিলাম, অনেক কিছু আমরা জানি, অনেক কিছু দু চোখেও দেখছি, কথা বুঝছেননি। এখন যারা বলেন যে উনি তাকে সাপোর্ট করে নাই, আপনারা কি জানেন, আল্লাহর কসম করে বলতে পারি 1000% সত্য কথা বলতেছি যে হাদি ভাইয়ের বউ বহুত প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, মাঠে মাঠে নামছে সে। সে এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, এই যে আন্দোলনগুলো হচ্ছে, এই বহুত আন্দোলনে সে স্বয়ং তার স্বামীর সাথে সে যোগ দিয়েছে এবং সম্পূর্ণ পর্দা করে, সম্পূর্ণ পর্দা মেনটেন করে। সেটা আপনারা জানেন কয়জনে? ঘরে বসে ইসলাম হয়ে যায় না, ঘরে বসেই মনে করেন আপনারা এই সব কিছু আদায় করতে পারবেন না আপনি, ঠিক আছে? এই আধিপত্য বিরুদ্ধে কথা বলতে গেলে ঘরে বসে কথা বললেই হবে না, সংগ্রাম করতে হয় এজন্য, ঠিক আছে? উনি করছে, আপনারা কয়টা জানেন? শত শত প্রোগ্রামে, বহুত প্রোগ্রামে তার ওয়াইফ তার সাথে ছিল। যদি আপনারা আমার এই কথাটা মিথ্যা প্রমাণ করতে পারেন, আমি আর জীবন আপনাদের সামনে ভিডিও করব না। আপনারা হাদি ভাইয়ের মুখে শুনবেন এই কথাগুলো, তার এগুলো দেখবেন, তার ভিডিওগুলো অনলাইনে বহুত আছে। কি জানেন আপনি তার সম্বন্ধে? কেন বলেন যে সে সাপোর্ট করে নাই, এটা করে নাই, সেটা করে নাই, এই জন্য দেখতে আসে না? আপনি কিভাবে আপনার এই কথাগুলো বলেন? একটু একটা বার বলেন তো, প্রমাণ জানেন আপনার? দেখছেন কিছু? উনি যে এই আন্দোলনে যোগ দিতে, এটাকে আপনারা জানেন? যারা জানেন না তারা আজকে নতুন আমি বললাম। যদি আপনি এই কথা মিথ্যা প্রমাণ করতে পারেন, যদি এরপরে আপনারা বলেন, আমি তার প্রয়োজনে সেই ভিডিও ক্লিপ দেবো ইনশাআল্লাহ। হাদি ভাইয়ের মুখে শুনবেন আপনি যে সম্পূর্ণ সে হ্যাঁ পর্দা ফুল মেনটেন করে তারপরে সে আন্দোলনে একটা না বহুত আন্দোলনে সে যোগ দিয়েছে, বহুত মিছিল এসে গেছে, বহুত। এই আজকের আমি বললাম এই কথাটা, আপনাদের সাথে চ্যালেঞ্জ তুলে দিলাম যে সত্য না মিথ্যা, 100% সত্য কথা। এটাই হলো হাদি ভাইয়ের ওয়াইফের কথা। তো কাউকে নিয়ে কোনো কথা বলার আগে একটু চিন্তা করে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, নারীরাও যুদ্ধে গেছে, নবীদের আমল থেকেই শুরু হয়েছে এটা, ঠিক আছে? ঘরে বসে থাকলে ইসলাম কায়েম হবে না, দেশ ভালোভাবে চলবে না। দেশে আপনি এই যে মনে করেন আধিপত্য বিরোধের কথা বলবেন, খালি ঘরে বসে বললেই হয়ে যাবে? হ্যাঁ, এটা এমনি হয়ে যাবে? ইনসাফ কায়েম কিভাবে করবেন? ইনসাফ কায়েম করবেন কি শুধু ঘরে বসে বসে কান্না করলে আর এই বড় বড় কথা বললে হয়ে যাবে? না, রাস্তায় নামতে হবে। এ তো নামছে, দেখেন আপনি, আপনাকে আজকে বললাম যে কথাটা, আমি এতদিনে বলতে চাইনি এই কথাটা। যারা এই যে কমেন্টসগুলো করেন সেজন্য আমি কথাটা বললাম, যারা অনলাইনে কথাগুলো বলেন তাদেরকে বললাম যে উনি খালি সাপোর্ট করে নাই তার হাজবেন্ডকে, উনি নিজে রাস্তায় নামছে, উনি নিজে নামছে, হাদি ভাইয়ের স্ত্রী নিজে নামছে। এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, হাদি ভাইয়ের মুখের কথা, আমার কথা না, ঠিক আছে? তো এরকম কথা বলিয়েন না ভাইয়েরা, বোনেরা, প্লিজ এরকম কথা কারোর সম্বন্ধে বলবেন না। উনি গায়রত মানে ওনার মতন একজন মহিষী নারী জীবনে হতে পারবো না, আপনিও হতে পারবেন না। এ শুধু শুধু আজাইরে কথা বলিয়েন না, আজাইরে কথা বলা বন্ধ করেন। আর একটা কথা, পরের কথা বলে শুধু শুধু গুনার ভাগী হন কেন? আরে নিজেরাই তো কত পাপ করতেছি, সেটাই তো পড়ে রয়েছে, এখন পরের কথা বলে পাপ করবো কেন আমরা? আমাদের ঠেকা পড়ছে কি বলেন? কিসের জন্য এই পাপটা আমরা করতে যাব শুধু শুধু অন্যজনকে নিয়ে? গেল সেটা। ওনার মুখ দেখেন, আপনারা কি জানেন ওনার মুখ দেখেন না? উনি কি রাস্তায় বেরিয়ে মুখ দেখবে? উনি তো মেডিকেলে বসে ওনার মুখটা উনি দেখতে গেছিল। আপনারা কিন্তু আমরা ওনার আপনার চেহারা দেখালে দেখা হয়ে যাবে। দেখছেন যেরকম একটা পর্দা নিয়ে এরকম টেনে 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 ওনাকে নিয়ে গেছে, কারণ উনি তো গায়রত মানতো, উনি যথেষ্ট পর্দাশীল মহিলা, ওনাকে এভাবে করে নিয়ে গেছে তার দেখাবার জন্য। সে স্বামীর মুখটা দেখে সে স্বামীকে শুধু একটা কথা, আমি আমার বিশ্বস্ত সূত্রে যেটা শুনছি সেটা আমি বলতেছি, একদম বিশ্বস্ত সূত্রে বলতেছি, সে শুধু বলছে যে আপনি যান, আপনি দেশের জন্য এটা করছেন, আপনি যান, আপনার সাথে দেখা হবে কেয়ামতের মাঠে, আপনাকে বিদায় দিয়ে দিলাম। একজন স্ত্রীর মুখের এই কথাটার ওয়েট নিতে পারবেন? একজন স্ত্রী আপনি সেরকম হতে পারবেন? আমি হতে পারবো বলেন? এই যে কথাগুলো বলেন, পারবেন? পারবেন না তো। তাহলে কেন কথাগুলো বলেন ভাই বোনেরা, কেন বলতেছেন? এই যে কমেন্টস এসে বলেন, এমনি বলেন, সামনে বলেন, কেন এই কথাগুলো বলতেছেন? এরকম একজন ভালো মানুষকে নিয়ে কেন বলতেছেন যে সাপোর্ট করে না, এটা করছে না, মুখ দেখে না, এটা ছাড়াছাড়ি হয়ে গেছে? কমেন্টসগুলো আমার কমেন্টস খুঁজলে পাইবেন, দেখবেন এগুলো বহুত এর লেখে, ঢুকে এগুলো লেখে লেখে। হ্যাঁ, তারপরে বলে কি, ও হাদি ভাই গালি দিচ্ছে, এটা দেখেন না, হাদি ভাই যায় বেয়াদবের দলগুলো, হাদি ভাই যে গালিটা দিছিলে সেটা কাকে দিছিলে? তোকে দিছিল নাকি আমাকে দিছিল? কাকে দিছিল? গালিটা তো তার লাগার কথা, সে বাকশালীদেরকে গালি দিছিল। তুই তো বাকশালী, তাইলে তোকে তো আমিও গালি দেবো, তাইলে তুই তো বাকশালী, তো আমিও গালি দেবো, সে তো বাকশালীদেরকে গালি দিছিল, তোর গায়ে লাগে কেন? তুই নিশ্চয়ই বাকশালী, তোর সমস্যা কোথায় এখানে?
আচ্ছা, অনেক রাগান্বিত হয়ে কথা বললাম ভাইয়েরা বোনেরা, আপনারা হয়তো অনেকেই জানতেন না এই কথাগুলো। আমার হাদি ভাই, আমার বরিশালের ভাই, আমিও বরিশালের একটা বোন আপনাদের। তো কথাগুলো আজকের বলে দিলাম যে আপনারা হয়তো প্রমাণ করে দেখতে পারেন, সোশ্যাল মিডিয়া এরকম হাজারো হাজারো ভিডিও আছে। হাদি ভাইয়ের মুখের কথাই আপনারা শুনবেন, আমার কথা বিশ্বাস না, তার কথা আপনারা শুনে নেবেন। আমি ভিডিও ক্লিপগুলো আমি দেইনি, ঠিক আছে, যেটা ওনার নিজের কথা, ওনার ওয়াইফ পর্যন্ত এই আন্দোলনে যোগ দিছে, অনেক জায়গায় গেছে। তো আপনারা ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে ভিডিওগুলো ছড়িয়ে পড়বে, অনেকেই জানতে পারবে এই সত্য ঘটনাগুলো, যে ইসলাম এমনিই কায়েম হয়ে যায় না। তারপরে আধিপত্য বিরোধী যারা কাজ করে তারা শুধু ঘরে বসে থাকলেই হবে না, তাদের কথা বলতে হবে। সত্য প্রচার করতে গেলে কথা বলতে হয়, রোডে নামতে হয়, রাস্তায় নামতে হয়। পর্দা মেনটেন করেও আপনি এটা করতে পারবেন, পর্দা ছাড়াও যারা করে তারাও করতে পারে। সব কিছু আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এটা অন্য কারো কোনো হাত নাই এখানে, ঠিক আছে? তো যদি আপনাদেরকে কি বলবো আর, ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।